আসসালামু আলাইকুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার।
কই আপনি?
আমি তো ধর্মসাগরের পশ্চিম পার।
ও, ওই আপনার টাকা কিন্তু দিয়াইছে আপনার শ্বশুরের কাছে।
তো
হ্যালো।
এখন কি করতাম তো, আমি কি হেল্প করতে পারি? আমার কাজের দরকার।
না, 23,000 টাকা দিয়েছে, 23,000 টাকা আমার শ্বশুরের কাছে। আর আপনি যে ঘটনাটা ঘটাইছেন এটা আপনার জন্য আমি আশা করি না আপনার কাছ থেকে।
না, আমি করেছি।
আপনি যদি ঘটনা না ঘটান তাহলে আপনার লাগে আমার লাগে কাল রাতে কথা হয়েছে, আমি 10টার সময় এখানে যাবো। আমি যাই দেখি এখানে পোলা পান। এরপরে আবার আপনি ফোন করে আনলাম যে এখানে পোলা পান এখানে কিছু, কিন্তু আপনি পোলা পানের সামনে আপনাকে বারবার অনুরোধ করছি, আপনি আমি হচ্ছি কর্মচারী, আপনি হচ্ছেন মালিক, আপনার সাথে আমার সাথে কথা হবে। কিন্তু এই জায়গায় এলাকার শোনেন, এই জায়গায় এলাকার পোলা পান আপনি আমারে হেনস্থা করার জন্য এনে রাখছেন।
না না, আমি এখানে হ্যাঁ
এরপরে আপনার রুমের মধ্যে বারে বারে কইলাম যে স্যার আপনার সাথে আমার লাগে যা হওয়ার হইবে, এখানে স্যার আছে, হ্যাঁ সুরম সাহেবকে লইয়ে বমু, আপনার শ্বশুরকে ডাকেন। আপনি বললেন কি না আমার শ্বশুর কোনো কথা বলবে না, অসুস্থ, আমি করতাম বাড়ি আপনার, আপনি আমার নিয়েছেন ওই জায়গায় গেছি বাড়ি করতে, এটা কি আমার অপরাধ হয়েছে? আপনার এখানে লোক বাইকে গেছে, দুর্ঘটনাটা হয়েছে, হয়ে গেছে, বাইকে গেছে। এর আগে পোলাফানের মোবাইল চুরে নিয়েছে, আপনার জানানো হয়েছে, কিছু করেন নাই। এখানে সারা রাত আপনি এনে পোলাফানে কুটতে খায়, ই করে, আপনারা কোনো অ্যাকশনও নিতে পারেন না, কিছু করতে পারেন না। হ্যাঁ, তারা এই ভয়ভীতি দেওয়া হয়েছে, তারা চলে গেছে সম্ভবত। আমি তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি না। আপনার আমার এখানে মালামাল ছিল, আমার এখানে গ্যাসের বোতল, রাইজার, এগুলা ইত্যাদি, হাঁড়ি ফাতিল, রডের যন্ত্রপাতি এখনো পড়ে আছে, সব কিছু ওইখানে রয়ে গেল।
জানে যান।
আপনার যেরকম মালামাল আছে, আমারও সেরকম মালামাল আছে। এবার আপনি কোন এই জায়গায় আপনার অটোর ব্যাটারি লয়ে গেছে, অটোর ব্যাটারি কি তারা নেছে না কারা নেছে? হ্যাঁ, এগুলো তো ওদের সাথে কথা বলতে পারলে না হইতো, ওরা হয়েছে নর্থ বেঙ্গলের লোক। আপনি আমার কোন আমি আপনার এই ব্যাটারির গাড়ির জরিমানা দিতাম, ওদের সঙ্গে হইয়া আপনারই কোন জরিমানা দিতাম। কিন্তু আমি তো আপনার কাজটা করার জন্য বড় বড় গলায় ওখানে গেছি। আপনারা বলছেন 2 দিন করলেই হইব, কিন্তু আপনি ওইখানে আমার নিয়ে হেনস্থা করছেন। আমি ইচ্ছা করলে ওই জায়গায় 500-500 লোক জমা করতে পারতাম,
এখন আপনার কথা শেষ নেই।
গ্যাঞ্জাম করতে পারতাম, কিন্তু আমি করি নাই। মান সম্মান সবাই আছে। এবার আপনি, হ্যাঁ, এবার আবার আপনি আমার ভোটার আইডি কার্ড রাখান, আমারে আবার ছবি তুললে রাখান, এটা কথা হলো স্যার?
হ্যালো হ্যালো,
হ্যালো,
জি জি বলেন।
ওই আপনার সাথে আমি 100% আমি সহযোগিতা চাইছি, কিন্তু আপনি আমার কোনো সহযোগিতা করলেন না স্যার। এটা মালিকের নীতি।
আপনি একটা কথা তাদের বলেন না, বলে ঠিক আছে আমি 2 ঘন্টা টাইম চাইছি, 2 ঘন্টা টাইম আপনি আমার জিম্মা নেন না, কারণ আপনার এত বড় কাজের জিম্মা আমি নিয়ে করাই, কিন্তু আমি আমার 2 ঘন্টা জিম্মা নেন না।
দাঁড়িয়ে যান।
আপনি তাকে আমার পিছিয়ে লাগাই দিয়ে আমার এই অপমান করলেন। আমার এই 26 বছর জীবনে এরকম খারাপ কেউ কথা বলতে পারে নাই।
আপনি আপনি যদি মনে করেন আমি তারপরে ইয়া করছি, তাহলে আবার ফেস টু ফেস হতে হবে।
হ্যাঁ, আপনি স্যার আর কি করবে? আপনি তো একটা কথা বলছেন ওই জায়গায়, ওইখানে লোক আমি 10টায় যাবো, তারা জানে কেমনে?
আমি আর কথা বলো, এই স্যার দাঁড়িয়ে দিলাম, আমি দাঁড়িয়ে দিলাম, রং দিলাম।
স্যার আমি 10টায় যাবো, 10টায় যাবো, হেরা ওখানে লোক থাকে কেমনে? আপনি স্যার আমি ফোন করে নিলাম, হ্যাঁ লোকের কথা আপনি একটা ভূমিকা পালন করলেন না।
এখন ভূমিকা আমি কিভাবে আমি যে দিব, আমার কাছে তাৎক্ষণিক তার টাকা চাই।
হ্যাঁ এরপর হ্যাঁ আপনি মালিক ওই জায়গায় থাকেন, আপনি ওই জায়গায় আমার ভোটার আইডি কার্ড নেওয়ান, আমাকে ভিডিও করে রাখে, আমি কি ওই জায়গায় সব না চুরি করতে গেছি?
আর শুনেন, আমার কাছে
আমার কথা জবানবন্দি করান আপনি সব কিছুতে না।
না আমি
আপনি যদি একটা কথা বলতেন যে উনি কন্ট্রাক্টর আমাদের কাবা, উনি কন্ট্রাক্টর আমরা মালিক, দেওয়ার আমরা হয়েছে, তোমরা যাও, তোমাকে আমি কোনো কথা নাই।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
কিন্তু এখানে আমার বিল্ডিং কাজ চলে, ওরা কেন এখানে মোবাইল চার্জ দেবে?
হ্যাঁ,
আমার ওই জায়গায় বিল্ডিং এর কাজ চলে, কোনো সিকিউরিটি নাই, কেউ নাই, ওরা কি এর মোবাইল চার্জ দেয় এখানে? ওকে বাড়ি করছি, ওরা এখানে কি এর মোবাইল চার্জ দেয়?
আমার শুনেন, আমাকে আর দুদিনের টাইম দিত, 2-4 দিন হাতে যদি কাটা করে দেয়, আমি তারা লাগালে এরপরে কেউ উঠো না, তাহলে এখান দিয়ে না কইয়া আমার এগুলো নিয়ে আসে চলে যাওয়ার কত বড় ক্ষতি করছে, এটা আমি বুঝাতে পারবো না।
তো আমার যাইয়া ক্ষতি করছে আপনার, তারা গেছে ঠিক আছে ভাই, এই জন্য আপনি আমার ডাকিয়ে নিয়ে আপনি আমার হেনস্থা করলেন, ক্ষতি করলেন।
হ্যাঁ, আমি তো হেনস্থা করার উদ্দেশ্য তো আমি আপনাকে নেই নাই, কালকে তো এই কথাটা বলি নাই।
তো আপনি তো আমাকে ফোন করে কইছেন যে ভাই কালকে আসেন, আমার দুদিন কাজ করাই দেন, তালা মারলে কোনো ই নাই।
হ্যাঁ,
আপনার কথা অনুযায়ী তো আমি গেছি ওই জায়গায় নাকি?
আমি কিন্তু পরে আমি চাইছিলাম যে আমি যখন 9টা বাজে আমি একবার রিং দিছিলাম, রিং ধরে আপনি কাটতে দিচ্ছেন, তখন কিন্তু আমি আপনাকে বলতাম যে আপনি আইসেন না লোক, আপনি আমার সাথে বসেন, আমার দেখা করেন, কিন্তু না ধরে কাটতে দিচ্ছেন। এরপর আর কোনো
না না আমি কাটি নাই, আমি 10টার সময় আমি যাইতে কইছি, ওইখানে যাই আপনাদের ফোন দিছি, আপনার শ্বশুরের ফোন দিছি। আচ্ছা যাক যেটা হওয়ার হয়েছে, কিন্তু আপনি ওই পর্যন্ত কোনো ভূমিকা পালন করছেন? আপনি তো তাদের সাথে কথা বলছেন।
আমি আমার আগে
আপনি আমারে বলেন যে আপনার ব্যাটারি নিয়েছে, এটার জরিমানা আমি দিতাম। আরে ভাই আপনার ব্যাটারি কে নিয়ে না আমি জরিমানা দিতাম, এটা কোন ধরনের কথা কন আপনি? আমি এক কথা ওদের মোবাইলে টাকা দিতে চাইলাম, ওরা আমার পিছিয়ে অস্ত্র ধরে, ওদের কাছে অস্ত্র ধরে, আমার চাকু দেয়। কিন্তু আপনাকে আমি বারে বারে রাখি, আমার রুমে আটকায় আমারে, আপনি একটা কথা বলেন না, আমার ধাক্কা মারে, আমার ড্রাইভারের কাছে থাবড় মারছে,
আরে এই দাঁড়িয়ে যান,
আমার ড্রাইভারের কাছে থাবড় মারছে, মোবাইল নিয়ে দেওয়া হয়েছে, ড্রাইভার কানতে কানতে। কিন্তু আপনি একটা ভূমিকা পালন করেন না, কিন্তু আপনি তাদের সাথে সূত্র মিলেই আমার কাছে 23,000 টাকা জরিমানা লওয়াইয়ে টাকা দিয়েছেন। তাতে কি হয়েছে? উপরে আল্লাহ দেখছে।
কিন্তু আমি মালিক হিসাবে আপনার কাছে আমি এটা আশা করি নাই। আমি শুধু আমার রুহুল আমিন সাহেব ওই জায়গায় দিছে এই জন্য কিছু করি না, নাইলে ওই জায়গায় উড়াই যাওয়ার ক্ষমতা আমার ছিল। শুধু আমার স্যার কইবে যে তুমি আলমকে কি করছো, কিন্তু আমি এদিকে কোনো কিছু করি নাই। আমরা কাম করি, ভাত খাই। আপনি স্বর্ণভিন্ন হয়েছে, আপনি আমার কোনো হেল্প করেন নাই, কিন্তু ওই জায়গায় এগুলোর লাগে মোকাবেলা করার মতো ক্ষমতা আমার ছিল। কিন্তু আপনার কাছে আমি রেসপন্স চাই না, আপনি তাদের পক্ষে কথা বলেন এবং তারা মাল গাছে আপনার তারা বলে যে কি করেন আপনি, তাকে ব্যাটারির টাকা দেন, এই দেন সেই দেন, এটা কি বোঝায় স্যার? এটা মানিয়ে নিতে পারলাম না স্যার। এরপরে আপনার ঘরে গেলাম, ঘরে যাইয়া আপনার 23,000 টাকা আপনার
এই সামনে রাখেন। হ্যাঁ
যায়। এরপর আপনি ঘরে গেলাম, ঘরে যাইয়া আপনার 23,000 টাকা আপনার দায় দাবি, ওইখানে টাকা দিয়ে 2 ঘন্টা আমার আপনি বিশ্বাস করেন না। আমি আমার 23,000 টাকা 2 ঘন্টার জন্য দিতে পারেন না।
হ্যাঁ
আমার হুন্ডারটাই রাখেন, আমার গোড়ায় দিয়ে রাখেন, আমার ছবি তুলে রাখেন, ভিডিও করে রাখেন, কথা রেকর্ড করে রাখেন,
না
সব খেলাটা আপনিই খেললেন, খেলেন স্যার,
আমি তো এখন আমি কি করলাম? আমার এখানে কি এদের মোবাইল নিয়ে গেলে, আমি কি করতাম?
সব কিছু করছেন,
এদের জিম্মাদার এরা,
সব কিছু আপনি করছেন, সব কিছু আপনি করছেন।
সব কিছু আমি করছি।
আপনার বিল্ডিং আমি গেছি, আপনি ফোন করে নিয়েছেন, আপনার বিল্ডিং থেকে লোক বাইকে গেছে, কিন্তু আর এক বাড়ির মোবাইল আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ এরা সার্বক্ষণিক, এই ছেলেগুলা সারা, শোনেন, এই ছেলেগুলা এই বাড়িতে সারা এখন গেলেও পাবেন, এখন গেলেও দোতলাকে পাবেন।
হ্যাঁ, তো
এরা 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 সার্বক্ষণিক থাকে।
এটা তো আপনার আত্মীয় স্বজন।
এরা এরা একমাত্র নিচতলাটা, শুনেন, নিচতলাটা করার উদ্দেশ্য হলো, এটা নিজে বুঝেন, নিচতলা করার উদ্দেশ্য আমার কোনো উদ্দেশ্য ছিল না।
হ্যাঁ, আরে এইটা তো এটা তো এটা তো এটা তো আপনারই, হ্যাঁ এটা তো আপনারই, কিন্তু আপনি এই জায়গায় ই করতে পারেন না।
আমার এই মুহূর্তে নিচতলা কাজ করার কোনো খেয়ালই ছিল না, বুঝছেন? আমাকে বাধ্য করানো হচ্ছে।
আপনি রাতে সিকিউরিটি গার্ড রাখেন না, কিছু না, তাকে দিয়ে রাখছেন, তারা খায়।
সিকিউরিটি আসলে তো আপনার এই লোক আপনার এই সমস্ত পরিবার করতে পারবে না।
আপনার লোক গেছে রাত্র, কালকে রাত্রে 8টার সময় লোক বাইকে গেছে, 8টা বা 8:30টার সময়।
না না, আটার সময় গেছে, মাগরিবে আড্ডা দিয়ে গেছে, শুনেন।
আচ্ছা, না না, আপনার শ্বশুর টাকা দিছে, তারা ভাত বসাইছে, হ্যাঁ ভাত রাঁধতে আছে, এই বয়সে তারা পালাইয়ে যায়। হ্যাঁ, নিশ্চয়ই এটা কোনো একটা রহস্য আছে বা কোনো একটা কারণ আছে, কেন গেল? এখন তো তাগোলাকে তো যোগাযোগ করতে পারছি না।
কেন?
আপনি আমায় নিলেন, ফোন করে আছে ভাই আইয়েন, সকাল 10টা টাইম দিলেন, গেলাম। আপনি এনে সন্ত্রাসী লাগাই রাখছেন আমার বিরুদ্ধে, আমায় অপমান করে, আমার গায়ে হাত দেয়।
আমার ধাক্কা মারে, ছুরি দেয়, ই করে। আপনি আমার লক লাখ থাকেন, কিন্তু আপনি কোনো কথা বলেন না, একটা কথা বলেন না।
না না, এদের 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 যে মোবাইলগুলো নিয়ে গেছে, এদের মোবাইল উদ্ধার করার জন্য এরা আপনাকে ইয়ে করতেছে।
এদের মোবাইল কির মোবাইল নিছে?
কিন্তু
এখানে খাইলে বাড়িতে কির মোবাইল চার্জ দেয়? তারা এখানে খোলামেলা জায়গা রয়েছে, এখানে কির মোবাইল চার্জ দিছে?
ওই যে আপনার স্টাফগুলো যে তাদের সাথে যে পিরিতি করছে, এই পিরিতি এখানে চলছে, নেশা খাইছে, সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
কেন আগে যে ছিল, আগে লোকজন কি এরকম ছিল?
আরে ভাই সব ঠিক আছে, আপনি তো একটা বারও বলেন না, বলে তুমি এখানে কির মোবাইল চার্জ দিছো, কির মোবাইল চার্জ দিছো? নেশা কার কাছে মোবাইল থাকে?
আরে আমি এই কথা বলতে গেলে শোনেন, আমাকে এখানে থাকতে হবে, আমি তাদের সাথে কি করব?
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই জায়গায় আপনি থাকতে হবে, এই জন্য তাকে আগে হাত হাত করিয়া আমাকে এনে ভাসাইছেন। এবং তাহলে আপনি কি থাকতে হবে?
না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা।
আপনি একটা কথা বলছেন এখানে তাদের সাথে বলছেন, আপনার বাড়িতে আমি গেছি স্যার, আমি আপনার বাড়িতে কাজে গেছি, আপনি আমার ডাকিয়ে নিয়েছেন, এই জায়গায় যাই তো আমি মার খাইতে পারি না।
না, আমি যদি শোনেন, আমাকে আমি আপনার আমার বাড়িতে প্রতিদিন আসার কথা, আপনি প্রতিদিন আসেন না, কোন দিনে ধরেন না, তাহলে
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন যাই না, আসি না, এই জন্য আমার মার খাওয়া হয়েছে না আমার, ঠিক না?
ভাই না, এই উদ্দেশ্য আমার জিনিস সম্পদ নিয়ে গেছে চুরি করে আপনার স্টাফগুলা, তা আমি কি করতে পারি বলুন?
তো ঠিক আছে। হ্যাঁ, আপনি দেখছেন, আপনি প্রমাণ করতে পারবেন? আমার লোক, আমার তো তাকে ভয়ে জান লই ভাগতেছে,
হ্যাঁ
আমার স্টাফ জান লইয়ে ভাগছে তাদের ভয়ে। এর আগে মোবাইলে 8টা চুরি গেছে, আমরা জানা হয়েছে, তাদের ভয়ে আমার থানা হালাই দিয়ে ভাগিয়ে গেছে,
হ্যাঁ,
তাকে এত অত্যাচারের ঠেলা খানা হালাই ভাগিয়ে গেছে।
তবে আমার দোকানে চলে আসতো, জানে যে এরকম যদি হইতো আমার দোকানে চলে আসতো।
আপনি দোকান চলে এলে আপনি কি করবেন? আপনি দোকান চলে যাবেন, আপনি তাদের ভয়ে তারা ভাগিয়ে গেছে।
আর কি কন?
আপনি এখানে প্রোটেকশন দিতে পারেন না, আপনি কোনো নিরাপত্তা দিতে পারেন না। এই জায়গায় আপনার বিল্ডিংয়ে সবসময় গাঁজাখোর ইয়াবাখোর সবসময় থাকে,
হ্যাঁ,
তাদের ভয়ে তারা ভাগিয়ে গেছে। আর তারা ভাগিয়ে যাওয়ার পরে আপনি তাকে অপবাদ দিতে আছেন। এটি সবই হাজির করবো স্যার, সবই হাজির করবো, সবই হবে।
30 টাকা, 30 টাকা ভাড়া।
কোন স্যারের রিসেট উঠেন না।
হ্যাঁ,
যত লেবার গেছে এটি সব হাজির করবো, কথা হবে। আপনি আজ না পাইয়ে আমারে চাপাই দিয়েছেন, আমি আপনার কাজ নিছি, এই জন্য কি আমার পুরো দায়িত্ব নিছি নাকি? আমি কাজ করে যাই মানে দায়িত্ব নিছি। আমি ওই জায়গায় কোনো লেবার মিস্ত্রি কোনো চোর চুটার দায়িত্ব হইলে, কোনো সমস্যা হলে এটা আপনি সমাধান করবেন। আমার লাগে ডিডে লেখা আছে। আর আপনি আমারে এনে নিয়ে সন্ত্রাসী তারা আমার অপহরণ করাই রুমে আটকান মিয়া।
মানে এটা তো সমস্যা আপনার ইচ্ছা যদি চুরি না করে যদি আজকে অন্য কোনো সমস্যা হতো, সেটার জন্য আমি ট্যাকেল দিতাম।
আপনি এই আপনি আমার এসব কি চুরি করছেন আপনি দেখছেন? কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, তোমার আছে বলতে ওরা হ্যাঁ সাক্ষী আছে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে? আর সাক্ষী আপনার কাছে কোনো প্রমাণ থাকলে আপনি প্রমাণ হাজির করেন। রাত্রে তারা জান লই বাগিয়ে গেছে।
শোনো, আমার শ্বশুর আমার
আপনার এখানে এত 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 জিনিস থুইয়া আপনার এই অটোর ব্যাটারি খুলে লই গেছে, এটা নিজেই তো জান লই যাইতে পারে না। আপনি ব্যাটারি নিয়ে কি করবে তারা? এটা কি কেউ কেনে না বেচে? এটা কি রড না কোনো বাড়ি কোনো মাল? এটি বেচে তারা টাকা হইব? আপনারা নিজেকে মাল নিজেরা সরাই থুইয়া এখানে একটা ফ্যাস লাগাইয়া আমার একটা হেনস্থা করছেন। তার উপর আল্লাহ তাদের বিচার করুক।
আমার এই কষ্টের টাকা আমি 3 জায়গায় দিয়ে হালাত করে টাকা মিলিয়ে বেড়াইছি, আমি 2 ঘন্টা আমার জন্য নেন না। এত বড় কাজ আমরা বছরকে বছর করবো, আপনি 2 ঘন্টা এই আমার সময় লেগে দিতে পারেন না। আপনি কি এর মালিক? আপনি টাকা লাগে শুলে কথা বলেন, আমার এখন থাকতে হইবে, আমার এই যেতে হবে। আপনি কেন মারামারি করতে গেছেন না পিটাপিটি করতে হয়েছি?
শুনেন, আমি থাকতে না, আমাকে আপনারা, আমি তো তখন কই না যে আমার এক্ষুনি, আমি তো কিছু তারা দেখো অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাকে কথা বলতে হবে, আমাকে বুঝতে হবে। কিন্তু আমার আগে যখন তারা উপস্থিত,
হ্যাঁ, তারা কে আপনি ডাকছেন, আমি গেছি। তারা কে? তাকে আমি আগে থেকে এনে রেডি করে রাখছেন।
তাদের মোবাইল নিয়ে গেছে, তারা বলতেছে তাদের মোবাইল নিয়ে গেছে।
তাকে আমি তাকে কি এর মোবাইল নিয়েছে? এটা আপনাকে বানানো, এটা হলো আপনাকে বানানো মোবাইল নিয়েছে এনে খাইলে বাড়ি জানে মোবাইল চার্জ দেয়, তারা হাজার 30,000 টাকা দামের।
হ্যাঁ, বানালো আপনার লোক, তাহলে তাহলে তারা আমার সামনে আপনার ছেলেদেরকে নিয়ে আমাকে করান না, অসুবিধা কি?
না আর ফেস করে কি আল্লাহ তারা বিচার করুক, আপনার বিচারও করুক, তাকে বিচারও আল্লাহ করুক।
হ্যাঁ,
কারণ আপনার কাছ থেকে এটা আছে, আপনি একটা মালিক হিসাবে, আপনি একটা মালিক হিসাবে এটা আপনি করতে পারেন না।
আপনি হ্যাঁ,
আপনার কাছে আমি হেফাজত, আপনি আমার ডাকছেন, আমি গেছি, আমি যদি শত অন্যায় কারো হই, কিন্তু আপনি আমার 30-35 জন লোক দিয়ে আমার হেনস্থা করাইছেন, আমার ছুরি বার করে, পিস্তল বার করে মেয়া আপনার সামনে।
এগুলো কেন করছে, কেন করছে?
হ্যাঁ, এই যে তারা,
হ্যাঁ, আর ভাবো তখন কেন?
এই যে লাল ফোলাটা, এবার কালা ফোলাটা তারা বাড়ি করছে শুক্রবার, এবার সাদা গঞ্জি গায়ে দেওয়া বাড়ি করছে।
হ্যাঁ
আপনি কি পান?
হ্যাঁ,
আপনি তো হোকা মশা দিয়ে এই রুমে আই বলেন, আমার একা এক রুমে আটকায়, বারে বারে 3বার 4বার আমার টানা হেঁচা করে, আপনি একবারে বাধাও দেন না কোনো বলে কি তার কি করি। রে ভাই, আমার হেনস্থা করছেন না, এই হেনস্থা আল্লাহর কাছে লিখে রাখেন, আপনি হইবেন। আর আল্লাহর কাছে বিচার দিলাম, আমি এনে 23,000 টাকা তাকে দিয়ে লাগে আমার আবার হুন্ডো আটকাই রাখেন, আমার এই ভোটার আইডি কার্ড আটকাই রাখেন, আমার ভিডিও করে রাখেন আপনি তাগর তার সব নায়কের মূল হয়েছেন আপনি, সব নায়কের মূল আপনি। না আপনি শ্বশুরের বলছি যে কথা বলবো, আমি কই আমি শ্বশুর ভাই আমার কথা বলতে দেন নাই, ভাই অসুস্থ কথা বলবেন আপনার সাথে, আমি হেরে বলুন তো আমার কথা বলতে দেন নাই, বুঝলেন? কুমিল্লা বাসী আছি না।
আরে এদের কথা শুনেন
আপনি যদি 10 জন লোক থাকে, আমার 2 জন হইলেও আছে।
না, না, এখানে লোকের ব্যাপারে তো আমি কথা বলি, আমাকে তো আপনি এমন স্টাফ গুলা আপনি কন্ট্রোলে নাই, আপনি লোকগুলা নিয়ে গেছে।
আমার যদি 2 জন থাকে, হ্যাঁ আমার কন্ট্রোলে নাই, আমার কন্ট্রোলে নাই আমি মানলাম, এই জন্য আমার অন্য লোক দিয়ে আপনি কন্ট্রোল করেন না।
আমি
ঠিক আছে স্যার, হাজারো হাজারো সালাম স্যার।
না না না, আমি তো এদেরকে তো আমি ডাকি নাই। এরা শুনেন, এরা সারা রাত্র ছিল, সারা রাত্র এখানে ছিল, আমি দেখছি।
হ্যাঁ
শুনেন, আমি রাত 2টা যখন বের হই, আমি আমার রুম চেক আপ করার জন্য, আমি দেখি তারা বসে রয়েছে। তারা তো সারা রাত থাকে না ইয়ে করে।
হ্যাঁ, বুঝতে করে আপনি বিল্ডিং এ সারা থাকে, আপনি কিছু বলেন না, এই জায়গায় বিনদেশি মানুষই কেমনে থাকবে?
শুনেন, আমরা কি করে, আমার বিল্ডিং তো নিচে সিকিউরিটি নাই ভাই।
তো আপনি নিজের সিকিউরিটি নাই, হ্যাঁ আপনি তাদের সাথে আতাত করে রাখছেন যাতে মাল সামান চুরি না হয়, তাকে তাকে একটা টাকা পয়সা দেন।
এইভাবেই তো, নাহলে আমি সিকিউরিটি রাখা শুরু থেকে আপনি আছে নাইট গার্ডের ব্যবস্থা আপনি করবেন, আপনি এখন তো করছেন।
নাইট গার্ডে আপনি নাইট গার্ডে শোনেন, হ্যাঁ
দিনে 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 আমার কথা শোনেন, দিনে রাইতে নাইটের ব্যবস্থা আপনার লাগে কন্ট্রাক্ট আসেনি, করছেন নি এ পর্যন্ত কোনোটা করছেন?
হ্যাঁ,
আমার লোক দিয়ে আমি পানি দেওয়া হয়েছি, আমার লোক দিয়ে আমি ই করাইছি, আমি কোনো কিছু আপনি
আমি তো মানে আমি টাকা দিছি, আমি টাকা দিছি।
হ্যাঁ আমি ওরে বাবরে আমি তো অস্বীকার করি নাই, আমার লোক দিয়ে করাইছি, আপনি 1 টাকার টাকা 4 আনা দিয়েছেন, এভাবে করাই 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 নিয়েছেন।
হুম,
কিন্তু আমি আপনার শুধু আমি রুহুল আমিন সাহেবের ভালোবাসায় আপনার কাজটা বন্ধ করছি, কিন্তু আপনি আমাকে অপমান করলেন, আমার গায়ে হাত দেওয়াইলেন, আমার কাছে টাকা জরিমানা করাইলেন। এবারে আপনি কন আপনার এই ব্যাটারির টাকা, ইট টাকা, আপনার বারে বলছি ঠিক আছে, আপনি যদি ব্যাটারি নিয়ে থাকে আমার সুযোগ দেন, স্যারে আছে, স্যারের সামনে বইয়া এটা শেষ করবো আমি শ্বশুর সহ। আপনি কন না আমার শ্বশুর কোনো কথা নাই, আপনার হিসাব আগে শেষ করতাম।
আপনি কি করতেছেন? আমার ব্যাটারি নেয় নাই।
তারা যাওয়ার পর আপনারা এটা ই করছেন, এটা আপনার ঘুরতে চালি করছেন, তারা ব্যাটারি নিয়ে কি করবো? তারা তো জানলেই বাইকে গেছে, তারা তো জানলেই বাইকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো কথা, আমার কাছে কেউ ছেলেগুলো খালি আইসা বলুক না যে তারা আমি ব্যাটারি নেই নাই বা হ্যাঁ আমাকে,
ঠিক আছে, আমি তো আমাকে তো সেইটা প্রমাণ করার সুযোগ দেবেন, জিজ্ঞাসার সুযোগ করে দেবেন বাবু।
হ্যাঁ
আমি তো এও বলছি যে স্যার আমি দরকার আপনার লইয়া ওদের এলাকায় বাড়িতে যাবো, কেন ঘটনা করে এই কথা আমি বলছি নি,
হ্যাঁ, তারা তো তারা শোনেন, এদের ব্যাপারটা হলো আপনি এই মহল্লা সম্বন্ধে, এই মহল্লা
কিন্তু আমরা তারাকে হ্যাঁ মহল্লা সমাজে কি মহল্লা হাতারা আপনি ট্যাক্স দিয়ে আপনি চলেন, হ্যাঁ স্যার আমি চলতে পারেন, আপনি থাকবেন এই করবেন, এই জন্য আমার মাইর খাওয়াইছেন, আমার কাছে 23,000 টাকা জরিমানা করাইছেন। ওদের কি মোবাইল, ওদের কাছে মোবাইল আছে?
না জরিমানা তো তাদের মোবাইলের দাম তারা উদ্ধার করে নিছে।
ওরা কেউ মোবাইল ব্যবহার করে?
এখন ব্যাপারটা হলো তো পরিস্থিতি,
তাদের মোবাইল আসা, তাদের মোবাইল তারা উদ্ধার করে নিয়েছে, ই করছে। আমি কি চোর না আমি কি ডাকাত? আমার কাছে কেন?
আপনি তো শুনছেন না, আপনি
তারা তো আমার শরণাপন্ন হইতে পারতো যে ভাই আমি লোকগুলো এই ঘটনা করছে, আমাকে হেল্প করেন বা এই বা কেমনে কি করা যায়। এই জন্য আপনি আমার আটকায় টাকা লইতে পান। আমি কন্ট্রাক্টর, আমি কাজ আমি নিয়েছি কন্ট্রাক্টর, কাজ দিছি আমি করবে
আমি তো আমি তো বলছি তবে এমনি আটকান ধরে ধরে
তো না আটকালে আপনার সামনে লক লাখ তারা কেমনে করে? কতবার আপনাকে বলছি যে আমাকে এখানে যাওয়ার সুযোগ করে দেন।
এই যে আমার যদি শোনেন, আমার যদি এই মুহূর্তে যদি লোকের টাকা থাকতো তা আমি আপনাকে হেল্প, লোক হেল্প করতাম।
হ্যাঁ আপনাকে আপনি আমার 2 ঘন্টা টাইম দিয়েছেন না, 2 ঘন্টা আপনি যদি তারা বললে মনে না যে 2 ঘন্টা পর আমার কাছে টাকা নিস, আমার হুন্ডা বন্ধ আটকায় রাখেন।
আমার।
সকল সকল নাটের গুরু আপনি, সবকিছু আপনি করাইছেন। আল্লাহ যদি বাঁচাইয়া থাকে আমাকে, আপনার সাথে দেখা হবে।